দক্ষিণ চীনের কুয়াংতোং প্রদেশ। এই অঞ্চলের মেইচৌ শহর শতবর্ষ পুরনো জাম্বুরা চাষের ইতিহাসের জন্য বিখ্যাত। শুধু ফল নয়, এটি এখন গ্রামীণ অর্থনীতির এক নতুন উদাহরণ। সম্প্রতি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এই মেইচুর জাম্বুরা চাষের কেন্দ্র পরিদর্শন করেছেন। দিনটি ছিল চীনা ক্যালেন্ডারের লিতং বা শীতকাল শুরুর দিন, অর্থাৎ জাম্বুরা তোলার মৌসুমের শুরু। প্রেসিডেন্টের এই সফর স্থানীয়দের মধ্যে এক নতুন উৎসাহ ও আত্মবিশ্বাস জাগিয়েছে। গ্রামীণ শিল্পকে উন্নয়নের নতুন মডেল হিসেবে গড়ে তুলতে উৎসাহিত করেছে এই পরিদর্শন।
今天是立冬，正是柚 子采摘
আজ লিতং ঋতুচক্র, যা জাম্বুরা ফলের সংগ্রহ মৌসুম।
这来
president she যখন এসে পৌঁছান, আমরা খুবই উচ্ছ্বসিত ছিলাম। আমাদের ফল চাষিদের হাসিমুখ এবং সোনালি জাম্বুরাতে ঢাকা পাহাড়গুলো দেখে তিনি এবং আমরাও খুব আনন্দিত হয়েছিলাম।
一样都非常高兴。
মেইচোর মেইশিয়ান জেলায় এসে শি জিনপিং স্থানীয় চাষিদের সঙ্গে সরাসরি কথা বলেছেন। বিশেষ করে তিনি জাম্বুরার দাম ও ফসলের মান নিয়ে খোঁজখবর নেন।
প্রেসিডেন্ট শি আমাদের প্রদর্শনী কেন্দ্র পরিদর্শন করেছেন। মেইচোতে উৎপাদিত বিভিন্ন প্রজাতির জাম্বুরা পর্যবেক্ষণ করেছেন। তিনি জাম্বুরা রোপণ সম্পর্কে বিশেষ করে সংগ্রহ প্রক্রিয়া নিয়ে জিজ্ঞাসা করেছেন। আর তিনি বিশেষভাবে জাম্বুরার দামের ব্যাপারে খোঁজ নিয়েছেন।
শি জিনপিংয়ের এই সরাসরি যোগাযোগ চাষিদের মনে এক ভিন্ন অনুভূতির জন্ম দিয়েছে, যেন দেশের সর্বোচ্চ নেতৃত্ব তাদের পরিশ্রমের কথা শুনছেন এবং পাশে আছেন।
总书记跟我们聊 的时候非常 和蔼，非常 可亲，
president Xi Jinping আমাদের সাথে খুব অমায়িক আর ভালোভাবে কথা বলছিলেন। তিনি আমাদের উৎসাহ দিলেন যেন আমরা ভালো করে জাম্বুরা চাষ করি এবং আরও উন্নত জীবনযাপন করতে পারি।
做得更好。
মেইচোর এই সাফল্যের মূলে রয়েছে আধুনিক প্রযুক্তি ও সরকারের সহযোগিতা। কৃষকরা বলছেন, কয়েক বছর আগেও তাদের কাছে কোনো প্রযুক্তিগত সহায়তা ছিল না।
现在都机械化了，像以前我们种植没 有
আগে আমাদের শুধু নিজেদের বুদ্ধিতে কাজ করতে হতো। এখন যন্ত্রপাতি ব্যবহার করি। ফলে আমাদের ফলন আর দক্ষতা দুটোই অনেক বেড়েছে।
果园里面来现场有指导的话，这些技术也就有提升。
প্রযুক্তিগত সহায়তা এবং কৃষি বিশেষজ্ঞদের সঠিক নির্দেশনার ফলে গত বছরের তুলনায় অনেক চাষির ফলন ৫০% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এই অঞ্চলে এখন মাটির ও আবহাওয়ার তথ্য স্মার্ট অ্যাপের মাধ্যমে রিয়েল টাইমে জানতে পারেন চাষিরা।
প্রেসিডেন্ট শি আমাদের শিল্পকে উৎসাহিত করেছেন। আমরা কৃষি প্রযুক্তিবিদরা এখন ভবিষ্যতে আমাদের সেবা আরও ভালোভাবে করার ব্যাপারে আরও আত্মবিশ্বাসী।
মেইচোর এই জাম্বুরা শিল্প এখন শুধু ফল বিক্রিতে সীমাবদ্ধ নেই। জাম্বুরার ফুল, কাঁচা ফল, খোসা এবং বীজ সবকিছুই ব্যবহার করে তৈরি হচ্ছে নতুন নতুন পণ্য, যেমন পানীয়, প্রসাধনী এবং অন্যান্য শিল্পপণ্য। মেইসিয়ান আজ চীনের সবচেয়ে বড় জাম্বুরা বাণিজ্যিক কেন্দ্র। চাষিরা সরাসরি ব্যবসায়ীদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই পুরো উদ্যোগটি মেইচোর গ্রামীণ উন্নয়নের এক নতুন উদাহরণ হিসেবে সামনে এসেছে। শি জিনপিংয়ের এই সফর মেইচোর জাম্বুরা চাষিদের মধ্যে নতুন উদ্যম যোগ করেছে। সরকার ও প্রযুক্তির সহায়তায় আত্মবিশ্বাসী এই চাষিরা এখন তাদের শিল্পকে কেবল দেশের মধ্যে নয়, বরং বিশ্বমঞ্চে গ্রামীণ পুনরুজ্জীবনের এক উজ্জ্বল উদাহরণ হিসেবে তুলে ধরার স্বপ্ন দেখছেন। মেইচোর সবুজ পাহাড়ে জাম্বুরার স্বর্ণালী ফসল নিয়ে এখন নতুন দিনের স্বপ্ন দেখছে স্থানীয় মানুষ। Afrin Mim, CMG Bangla.